একই ব্যক্তি প্রধানমন্ত্রী সংসদ নেতা এবং দলীয় প্রধান এই একাধিক পদে থাকতে পারবেন কিনা বিস্তারিত আলোচনা শেষে অধিকাংশের মধ্যে একটা মতামত এসছে যে প্রধানমন্ত্রী এবং তার সাথে সংসদ নেতার ভূমিকাটা প্রায় অঙ্গাঙ্গিভাবে জড়িত এই দুই ক্ষেত্রে একত্রে প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী লিডার অব দি হাউস থাকতে কোনো অসুবিধা নেই এক্ষেত্রে মোটামুটি যেটা আমি কনসেনসাস দেখেছি যে প্রায় সকলেই একমত কিন্তু দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা না ক্ষেত্রে কিছু বিতর্ক হচ্ছে তা আমাদের দলের অবস্থান আমরা যৌক্তিকভাবে লিখিত প্রস্তাবও আগে জমা দিয়েছিলাম আমাদের দলের পক্ষ থেকে এবং প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের আলোচনা তো আমরা সেই একই যুক্তিগুলো দিয়েছি তার মধ্যে আপনাদের মাধ্যমে জাতিকে জানানোর জন্য কয়েকটি যুক্তি আমি আপনাদের মাধ্যমে উপস্থাপন করতে চাই পৃথিবীর গণতন্ত্রের যে সুতিকাগার হিসাবে আমরা যুক্তরাজ্যের উদাহরণটা দিয়ে থাকি সেখানেও দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হয়ে থাকেন কয়েকটি দেশে মাঝে মধ্যে এটার ব্যতিক্রম হয়ে থাকে তবে সেটা সংসদীয় দলে যারা সরকারি দলের যে পার্লামেন্টারি পার্টি হয় সেই পার্টি ডিসাইড করে যে পার্টি কাকে প্রধানমন্ত্রী হিসাবে সিলেক্ট করবে সেটা কোনো ইলেকশন প্রসিডিওর নয় যারা মেজরিটি পার্টি হয় পার্লামেন্টে অথবা জুট হয় তারা পার্লামেন্টের পার্টি ফর্ম করে তারা ডিসাইড করে কোন ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন এখন সেই ব্যক্তি যদি কোনো একটা দলের প্রধান হন সেই ক্ষেত্রে তাকে এটা অযোগ্য ঘোষণা করা হয় না বা অযোগ্যতা থাকে না কারণ এটা একটা ডেমোক্রেটিক প্র্যাকটিস যে ডেমোক্রেসিতে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হলে তাকে অপশন হিসেবে প্রধান কোনো রাজনৈতিক দলের প্রধানের পদটা ছাড়তে হবে এরকম কোন প্র্যাকটিসটা সাধারণত দেখা যায় না দুই একটা ক্ষেত্রে এক্সেপশন থাকতে পারে কারণ এটা একটা তার ডেমোক্রেটিক রাইট যে দলীয় প্রধান হওয়ার কারণেই কি তাকে প্রধানমন্ত্রীর পদ যোগ্যতা ঘোষণা করা হচ্ছে এরকম একটা প্রশ্ন আসতে পারে আর দলীয় প্রধান যে সবসময় প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করবেন এমন তো কথা নয় পার্লামেন্টারি পার্টিতে ডিসাইড হবেন কোন এমপি প্রধানমন্ত্রী হবেন কিন্তু অপশনটা থাকা ভালো তার ডেমোক্রেটিক রাইটটা যাতে পণ্য না হয় যে ব্যক্তি দলীয় প্রধান হন তার যাতে রাইটটা পূর্ণ থাকে যে তিনি ইচ্ছা করলে প্রধানমন্ত্রী তো পদ নিতে পারেন সেই জন্য আমরা বলেছি যে এটা ওপেন থাকা ভালো যে দলীয় প্রধান ইচ্ছা করলে প্রধানমন্ত্রী নিতে পারেন যদি পার্লামেন্টারি পার্টিতে ডিসাইড হয় আর যদি পার্লামেন্টের পার্টিতে ডিসাইড হয় যে তাকে প্রধানমন্ত্রী করা হবে না অন্য একজনকে করা হবে সেইটা পার্লামেন্টারি পার্টির ডেমোক্রেটিক রাইট চর্চা সেটা ওপেন রাখার ক্ষেত্রে আমরা আমাদের সাজেশন দিয়েছি এবং পৃথিবীর বিভিন্ন দেশের উদাহরণ টেনে আমরা বলেছি যে যেহেতু দলীয় প্রধান প্রধানমন্ত্রীত্ব হওয়ার ক্ষেত্রে কোনো যোগ্যতা হতে পারে না সেই জন্য এই অপশনটা থাকা উচিত তার ডেমোক্রেটিক রাইটটা অন্য থাকা উচিত যে দলীয় প্রধান ইচ্ছা করলে যদি পার্লামেন্টের পার্টি ডিসাইড করে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন এটা হচ্ছে আমাদের যুক্তি তো সুতরাং এই ডিবেট হয়তো আরও কয়েকদিন চলতে মানে আরও হয়তো বেশি চলতে পারে বা একদিন চলতে পারে এটা আগামীকাল শুরু হবে ওনারা যেটা বলেছেন যে আগামীকালকে এই ইস্যুটা দিয়েই শুরু করবেন তো দেখা যাক হয়তো আমরা বিশ্বাস করি যে এটা রিজনেবলি আমাদের দেশের প্র্যাকটিস অনুসারে পৃথিবীর বিভিন্ন লার্জেস্ট ডেমোক্রেটিক যে সমস্ত কান্ট্রিজগুলো আছে সেটা প্র্যাকটিস অনুসারে এবং আমাদের দেশের বাস্তবতা অনুদাহন করে সেই বিষয়টা সবাই বিবেচনা করবেন বলে আমরা আশা করি আমরা একটা জায়গায় আসতে পারবো এটা হচ্ছে আমাদের বক্তব্য আজকে এই দুই এর বাইরে আমার কোন বক্তব্য নাই ধন্যবাদ আমরা প্রায় তো কাছাকাছি এসেছি এই প্রধানমন্ত্রী পদে এবং রাজনৈতিক দলের প্রধান প্রধানমন্ত্রী একই সাথে এবং একই সাথে লিডার অব দি হাউস হওয়ার ক্ষেত্রে দুইটা বিষয়ে তো প্রায় সবাই একমত লিডার অফ দি হাউস এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারেন বিতর্কটা এখন চলছে যে দলীয় প্রধানের পদে উনি থাকতে পারবেন কিনা সেটা আলাপ আলোচনার মধ্য দিয়ে হয়তো এক জায়গায় আসতে পারবো আমরা আমাদের পজিশনটা জানালাম এবং যৌক্তিকভাবে জানালাম ইনস্টেন্স দিয়ে জানালাম যে দলীয় প্রধানের পদে থাকাটা তো যোগ্যতা হতে পারে না আর তাছাড়া এটা একটা ডেমোক্রেটিক রাইট হরণ করার মতো হবে সেই ব্যক্তির যে শুধুমাত্র দলীয় প্রধান থাকার কারণেই কি প্রধানমন্ত্রী পদে তাকে বিবেচনা করা হবে না এটা রাইট হচ্ছে ডেমোক্রেটিকলি ডেমোক্রেটিক্যালি পার্লামেন্টারি পার্টির মেজরিটি পার্টির ডিসিশন যে তারা কাকে মনোনয়ন দেবেন প্রধানমন্ত্রীর পদে পার্টির প্রধানকেও দিতে পারেন অন্য একজনকেও দিতে পারেন সেটা ওপেন থাকা উচিত

উপস্থাপন না অনেকগুলো অপশন আমরা দিয়েছি আমাদের প্রস্তাবে অন্যান্য দলও দিয়েছে বেশ কয়েকটা দল দিয়েছে চারটা দল দিয়েছে বলে জানি আবার হাউসে মৌখিকভাবে অনেকে দিয়েছে সবগুলো কম্পাইল করে ঐক্যমত্য কমিশন একটা ড্রাফট দাঁড়া করেছে এটার ক্ষেত্রে যদি কোনো মতামত থাকে তাইলে দিবে বা কোনো কারেকশন যদি থাকে কোনো সাজেশন থাকে দিবে অথবা এজ ইট ইজ যেভাবে দিয়েছে সেভাবেই একমত হওয়া যায় কিন্তু যেহেতু এটা আমাদের দলীয় ফোরামে আলোচনা করতে হবে সেই ডিসিশনটা আমি এই মুহূর্তে দিতে পারব না আমাদের দলের পক্ষ থেকে আপনারা যে প্রস্তাবটা দিয়েছিলেন সেখানে দুই তৃতীয় মেথড ছিল যে প্রধানমন্ত্রী বিরোধী নেতা স্পিকার এম ডেপুটি স্পিকার ওইখানে চার চারে টাই হয়ে যায় পরের যে মেথডটা তিন তিন নম্বর সেখানে রাখছিলেন ছয় রে সেখানে আবার রাষ্ট্রপতির ভোটাধিকার আছে সেটাও টাই হয়ে যায় তারপরে যেটা রাখছিলেন সেটাতে ডেপুটি স্পিকারকে রাখেন নাই কিন্তু রাষ্ট্রপতিকে রাখছেন এবং ফার্স্ট পার্সনে বেশি তো এটা অ্যানালাইসিস করলে দেখা যায় কমিটি যেভাবেই হোক আয়দার সরকারি দল মেজরিটিতে থাকবে অথবা ইকুয়েল থাকবে তো আপনারা কি এরকম না সেটা সেটা আমাদের প্রস্তাবে এরকম না আমরা রাষ্ট্রপতির কি করার জন্য কয়েকটা অপশন রেখেছিলাম কিন্তু আমরা রিফাইন যেটা বার্ষণ আমরা জমা দিয়েছি ওখানে প্রেসিডেন্ট এর অপশনটা রাখি নাই তো সেটা एवरीडे কিছু কিছু রিফাইন্ড হচ্ছে এখন যে প্রশ্নটা আপনি করলেন তাতে আমার মনে হয় আমাদের সবার পরিষ্কার হওয়া উচিত যে আমরা পজিশন অপজিশন লিডার এবং থার্ড মেজরিটি পার্টি যারা আছে তাদের সমন্বয়ে কমিটি করার ক্ষেত্রে আমরা সবাই প্রায় একমত কারণ ওখানে প্রধানমন্ত্রী অপোজিশন লিডার এবং থার্ড মেজরিটি পার্টির থেকে একজন এর সমন্বয়ে তিনজন অথবা আর দুইজন থাকতে পারে প্রধান বিরোধী দল থেকে একজন সরকারি দল থেকে একজন সেই হিসেবে পাঁচজনের কমিটি হতে পারে এবং তাদের জমা দেওয়া হবে বা ওপেনলি সেই কমিটি জনগণের কাছ থেকে বা অন্যান্য পার্টিগুলোর কাছ থেকে একটা নাম আহ্বান করতে পারে সেখান থেকে পছন্দ করা যেতে পারে এবং সেটি অপশান যদি না হয় তারপরে মানে সরকারি দল বিরোধী দল এবং থার্ড মেজরিটি পার্টি তাদের মধ্য কাছ থেকে নাম চাওয়া হতে পারে সেটার অপশন আছে এবং সেই নামগুলোর মধ্যে দিয়ে আবার পরস্পর পছন্দের মধ্যে দিয়ে একটা শর্ট লিস্টিং হবে সেই শর্ট লিস্টিংটা কীভাবে ঐক্যমত্তে আসা যায় সেটার একটা বা প্রভিশন রাখা হয়েছে যদি ওভাবে ক্ষমতা আসা না হয় তারপরে র্যাঙ্ক চয়েস এর ক্ষেত্রে একটা বিধান রাখা হয়েছে সেইটা নিয়েই বোধহয় মেইনলি আলোচনাটা করতে হবে তো এখানে সবাইকে র্যাঙ্ক চয়েসের ক্ষেত্রে আমরা বিবেচনা করছি তবে সেটা আমাদের দলীয় ফোরামে একটু আলোচনা করে কিভাবে কি করলে ভালো হয় এখানে আমরা কাউকে বাদ রাখতে চাচ্ছি না এটা একটা ইনক্লুসিভ একটা বডি এবং সেটা বাছাই কমিটি তারা যাতে ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকারে একজন নিরপেক্ষ ব্যক্তিকে এবং এমন একজন সিটিজেনকে বিশিষ্ট ব্যক্তিকে নির্বাচন করতে পারেন সবাই মিলে যার বিরুদ্ধে কোনো রকমের কোনো আপত্তি থাকবে না একটা ঐক্যমত্ত থাকবে এবং তার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টাদের নিয়োগ করবেন অন্যান্য পাওয়ার ফাংশন প্রায় আগের মতোই রাখা হয়েছে যেমন নাইনটি ডেজের বিধানের ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে একই রকম বিধান থাকবে এই তত্ত্বাবধায়ক সরকারের বর্তমান যেটা থার্টিন অ্যামেন্ডমেন্টের পজিশন আছে সেটার নাম কিন্তু হচ্ছে নিরপেক্ষ দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এখানে যদি কেউ এই নামটা অন্যরকম রাখতে চায় সবাই যদি অ্যাকসেপ্ট করে সেটাও হবে তবে তত্ত্বাবধায়ক শব্দটি থাকতেছে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার যে বিধানটা আছে আর্টিকেল ফিফটি এইট অনুসারে গ অনুসারে সেই নামটাও থাকতে পারে এবং পাওয়ার অ্যান্ড ফাংশন দিয়েই হবে বাকিটা নির্ধারণ এই পাওয়ার অ্যান্ড ফাংশনের ক্ষেত্রে আগে যেভাবে উচ্চারিত হয়েছে তৈরি সংশোধনীতে সেটা একই রকম আছে যেমন তারা প্রধান উপদেষ্টা প্রধান প্রধানমন্ত্রীর পদমর্যাদা এবং কভার ফাংশন উপভোগ করবেন তাদের রুটিন দায়িত্বের বাইরে আর কোনো দায়িত্ব থাকবে না এবং প্রধান উপদেষ্টা নব্বই দিনের জন্য উপদেষ্টা পরিষদ গঠন হবে যদি কোনো কারণে অ্যাক্ট অফ গড যেটা ফোর্স মেজার হিসেবে পরিচিত সেরকম কোনো কারণ হয় আমাদের দেশ যেহেতু দুর্যোগ প্রবণ এলাকা বন্যা প্রবণ এলাকা মানে দেশ সেই ক্ষেত্রে হয়তো আরও নব্বই দিনের পরে তিরিশ দিন এক্সটেন্ড করা যায় কিনা সেটা নির্বাচনের ক্ষেত্রেও আছে এই ক্ষেত্রেও সেই নব্বই দিনের পরে একটা অপশন রাখা হয়েছে যদি সেই রকম কোনো কারণ ঘটে তাহলে আরও তিরিশ দিন সময় তারা পাবেন এগুলো সব আগের মতোই মোরলেস রয়ে গেছে পাওয়ার অ্যান্ড ফাংশন আগের মতোই রয়ে গেছে গঠন প্রণালী নিয়েই শুধু আলোচনাটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনারা সবাই জানেন ইতিমধ্যে আদালতের রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে প্রায় তারপরেও এটা আপিল হয়েছে যেহেতু পঞ্চম সংশোধনের পঞ্চদশ সংশোধনের সমস্ত প্রবেশনগুলো ইন টোটাল পুরোটাই বাতিল চেয়ে যে রিটটা হয়েছিল সেটার রায়ের প্রেক্ষিতে যারা রিট আবেদনকারী তারা তাদের পূর্ণাঙ্গ সেই রিটের আমরাও অংশগ্রহণ করেছিলাম এক্সপেকটেশন অনুসারে সেই রায়টাতে পুরোটা তাদের আবেদনে যা ছিল তা মঞ্জুর হয়নি বিধায় আপিল বিভাগে সেটা আপিল হয়েছে অথবা হবে আবার ত্রয়দ সংশোধনে বাতিলের যে রায়টা আপিলের ডিভিশনে পেন্ডিং আছে তার মানে রিভিউতে পেন্ডিং আছে সেটাও ডিসপোজ অফ হওয়ার পর্যায়ে আছে যদি শুনানি হয় সেই ক্ষেত্রেই আমরা আশা করি যে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি আদালতের রায়ের মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠিত হবে তারপরেও জাতীয় সংসদের এক আছে লেজিসলেচারের সম্পূর্ণ একটিয়ার আছে নতুন করে লেজিসলেট করার সেই ক্ষেত্রে ত্রয়োদশ সংশোধনের যেভাবে তত্ত্বাবধায়ক সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই বিধানের বাইরে অর্থাৎ জুডিশিয়ারিকে বিচার বিভাগকে বাইরে রেখে আর কোনো অপশন কয়েকটি রাখা যায় কিনা যেহেতু জুডিশিয়ারিকে বাইরে রাখার ক্ষেত্রে মোটামুটি একটা ঐক্যমত্ত আছে বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখার জন্য তো সেই অপশনগুলো আলোচনা অনেক দিন হয়েছে আজকে একটা ড্রাফট মোটামুটি সবার মতামতের প্রেক্ষিতে ঐক্যমত্তা কমিশন থেকে প্রণয়ন করা হয়েছে কিন্তু সেইখানেও কোনো অবজারভেশন আছে কিনা ছোটোখাটো কোনো সংশোধনী আনতে হবে কিনা সেটা যার যার দলীয় উপর আলোচনা করে আগামীকালকে পরশু দিন সকালে উপস্থাপনের জন্য ওনারা সময় নির্ধারণ করেছেন এখানে বিস্তারিত আর না বললেই ভালো হয় আপনাদের কাছে হয়তো কাগজটা উপমত্যা কমিশনের কাছ থেকে হয়তো ড্রাফটা পৌঁছে যেতেও পারে না হলে আপনারা কালেকশন করে নেবেন